নয় বনমালীপুর কেন্দ্রে বাইক র্যালি করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। সেই র্যালি এমবিবি কলেজ সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে এই কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে অংশ নিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ মণ্ডলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা। বাইক র্যালিতে যুব মোর্চার কর্মীদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। এই র্যালি সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হবেন তা এক প্রকার নিশ্চিত। মানুষ দু হাত তুলে বিপ্লব কুমার দেবকে আশীর্বাদ করবেন। পাশাপাশি তিনি বলেন, এই কেন্দ্রের বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থীর জামানত জব্দ হবে তা নিশ্চিত। মানুষ তাদেরকে কেন ভোট দেবেন? অতীতে তাদের এই রাজ্যের বুকে কি কি কুকর্ম রয়েছে তা এই রাজ্যের মানুষ জানেন। রাজ্যের উন্নয়নে এই দলের কোনো ভূমিকা নেই।
এই দুর্যোগপূর্ণ পরিবেশ উপেক্ষা করে আমাদের যুবা অংশের ভাই বোনেরা কিভাবে সামিল হয়েছেন, এটা তো ইঙ্গিত। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের ভাই বোনদের যথেষ্ট আকর্ষণ রয়েছে। তারা বিকল্প চিন্তাই করতে পারে না, কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার উপরে নির্ভর করছে, দেশ এগিয়ে চলছে। যুবারা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পারছেন। বিরোধীদের মধ্যে সেইভাবে যুবা শক্তিটাই নেই, সেই যে চাঞ্চল্যতা সেটা আমাদের মধ্যেই আছে এবং এর ফল তো ভোটে নিশ্চয়ই দেখা যাবে। বাম অংশের যুবক যুবতীরা এখানে এসছেন, অনেকেই চাইছেন এই বৃষ্টির মধ্যেই বেরোতে, কিন্তু আমরা বলছি যে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, বৃষ্টির পরে আমরা বেরোবো।
পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে বলে আপনার ধারণা?
এটা এটা অকল্পনীয় হবে। আমাদের বিরুদ্ধে যারা আছেন জোটের প্রার্থী, জামানত তো বাজেয়াপ্ত হবেই, সর্বসাকুল্যে এক লাখ ভোট পাবে কিনা সন্দেহ আছে।
বাইক র্যালিকে ঘিরে যুব মোর্চার কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.